এই মুহূর্তে সবথেকে আবহাওয়ার বড় আপডেট, বঙ্গোপসাগরে দুর্যোগের মেঘ। আগামী 36 ঘন্টায় কোন কোন জেলাগুলিতে এই ভয়াবহ দুর্যোগ পড়তে চলেছে এবং কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত আপডেট জানিয়ে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেট খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়াবিদরা বলেছেন যে আগামী 36 থেকে 48 ঘন্টার মধ্যে এটি আরও শক্তিশালী হবে। এটি ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হবে এবং এর প্রভাব দেখাতে শুরু করবে। একই সাথে 29শে মে থেকে উত্তর পশ্চিম ভারতে একটি নতুন পশ্চিমা ঝঞ্ঝার সম্ভাবনা রয়েছে। এর কারণে তীব্র বাতাসের সাথে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, অনেক এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 28শে মে থেকে 2 জুন পর্যন্ত কেরালা এবং মাহে উপকূলীয় কর্ণাটক এবং দক্ষিণ কর্ণাটকের বিভিন্ন স্থানে এবং 28 থেকে 30শে মে পর্যন্ত উত্তর কর্ণাটকের কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার সাথে বজ্রপাত এবং 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় তীব্র হাওয়া বইবে। 28 থেকে 30শে মে কেরালায় কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 6 থেকে 7 দিন ধরে পশ্চিম উপকূলে কেরল, কর্ণাটক, উপকূলীয় মহারাষ্ট্র এবং গোয়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মহারাষ্ট্রে ঘাট অঞ্চল, কর্ণাটক উপকূলীয় এবং ঘাট অঞ্চল, তামিলনাড়ুর ঘাট অঞ্চলগুলিতে অন্তত ভারী থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি 29শে মে থেকে পশ্চিম ভারতে নতুন একটি পশ্চিমা ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের নিম্নচাপটি পশ্চিম দিক অগ্রসর হওয়ার সাথে সাথে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাব বিশেষ করে উত্তর পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে দেখা যাবে। এর প্রভাবের কারণে আসাম, মেঘালয় এবং সিকিমের মতো রাজ্যগুলিতে মৌসুমি বায়ুর অগ্রগতি দেখা যাবে। তবে উপকূলীয় অঞ্চল থেকে এই ব্যবস্থা খুব বেশি গভীর হবে না বলে তাই আপাতত মৌসুমি বায়ু প্রভাব বিহার এবং ঝাড়খণ্ডের আশেপাশে সীমাবদ্ধ থাকতে পারে।